বাংলাদেশে একটি মন্ত্রণালয় আছে, নাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আর সেই মন্ত্রণালয়ের একজন উপদেষ্টাও আছেন। তিনি আছেন ঠিকই, কিন্তু অনেক সময় মানুষ বুঝে উঠতে পারে না তিনি আসলে কি করছেন। হ্যাঁ, বলছি স্বরাষ্ট্র উপদেষ্টার কথাই। আর আজ সেই স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তারই পদত্যাগ দাবি করলেন ডাকসু ভিপি sadik kayem। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এসে তিনি বলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। যখন এই কথা বলা হচ্ছে, ঠিক তখনই তার পাশে দাঁড়িয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে। পরিস্থিতি ছিল স্পষ্টভাবে অস্বস্তিকর। কিন্তু সবাই কেন এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছে? এর কারণ হল এই উপদেষ্টার নিজের কাজ রেখে অন্যের কাজে বেশি আগ্রহ। সন্ত্রাস দমনের থেকে পাতিলীয় মাংস বেশি না আলু বেশি তা নিয়ে বেশি চিন্তিত। কখনো কখনো দেখা যায় ভ্লগার রূপে, আবার কখনো বা প্রেমিক প্রেমিকা ধরতে সিদ্ধহস্ত তিনি। আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করলে তার একটাই উত্তর, দেখছি। উনি যে ঠিক কি দেখছেন বা দেখবেন তাও নিশ্চিত করেন না। ওসমান হাদির ঘটনায় যখন উত্তাল পুরো দেশ, তিনি তখন আলু পেঁয়াজ নিয়ে ভাবছিলেন। ওনাকে দেশের অস্থিরতা নিয়ে প্রশ্ন করতেই উত্তর দেন, একদিনে পেঁয়াজের দাম বেড়েছে পঁয়ত্রিশ টাকা। মোবাইলের যুগে এই কাজ কে করেছে তাকে আগে ধরতে হবে, বাকিটা পরে দেখা যাবে। দেশে যখন আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হয়, গুলির শব্দ শোনা যায়, হামলার খবর আসে, ঠিক তখনই স্বরাষ্ট্র উপদেষ্টা যেন একটু বেশি নীরব হয়ে যান। ঘটনা ঘটে, মানুষ প্রশ্ন তোলে, আর উপদেষ্টা বলেন, দেখছি। এই দেখছি শব্দটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ মানুষ ভাবছে, উনি কি সিনেমা দেখছেন, নাকি রিপোর্ট, নাকি শুধু পরিস্থিতি? এই হল একটি দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার অবস্থা। হাসনাতের ভাষায় বলতে হয়, এই স্বরাষ্ট্র উপদেষ্টা লইয়া আমরা কি করিব? ততক্ষণে জনগণ নিজেরাই বিশ্লেষক হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয়টা হল, অনেক সময় স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটনাস্থলে থাকেন, কিন্তু পরিস্থিতি যেন তার নিয়ন্ত্রণে থাকে না। আজ এমনও দেখা গেছে, তার পাশেই দাঁড়িয়ে তাঁরই পদত্যাগ দাবি উঠেছে। রাজনীতিতে এটাকে বলে লাইভ ডেমনস্ট্রেশন। অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা সবসময় চুপ থাকেন এমন না, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ শুধু পরিস্থিতি ব্যাখ্যা করা নয়, পরিস্থিতি তৈরি না হতে দেওয়াও। এখন বাস্তবতা হল, মানুষ নিরাপত্তা চায়, পরিষ্কার সিদ্ধান্ত চায়, আর দৃশ্যমান দায়িত্বশীলতা চায়। ফেসবুক স্ট্যাটাস নয়, সংবাদ বিজ্ঞপ্তি নয়, কার্যকর পদক্ষেপ। শেষে একটা কথাই বলা যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা পদে বসে থাকা মানে শুধু ফাইল দেখা নয়, কখনো কখনো ফাইলের বাইরে তাকাতেও হয়। নইলে মানুষ ভাবতে শুরু করে, উনি দায়িত্বে আছেন ঠিকই, কিন্তু পরিস্থিতি কি আদৌ তার হাতে?